অধ্যাপক ওয়াহিদুল ইসলাম, প্রধান অতিথি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী। কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, একেবারে চুপ করে বসে খেয়ে বসে পড়েন। এখানে যদি আর কেউ আসে না তার খবর আছে, কেউ আসবেন না, কেউ এখান থেকে যাবেন না। এই সমস্ত এই মানে জ্ঞান জামের কারণে এই মাহফিলগুলো এখন বাদ দিয়ে দিচ্ছে। সেমিনার ছাড়া এই ঝামেলা কথা বলে মজা হয় না। আমি বলে যাই, মানুষ আন্দাজে চিল্লিয়ে যায়। আপনি দশ মিনিট শোনে, কিন্তু একটা বিষয় তো এখান থেকে নিয়ে যাওয়া লাগবে। এত রাত পর্যন্ত বসে আছেন, আগানে মাথানে আমি আন্দাজে চিল্লালাম, আপনারা হায় হায় করে বাড়ি চলে গেলেন, তো কি হবে? আমি যে সালাম দিলাম আসার পরে না, আমি অনেকের মুখের দিকে তাকিয়েছিলাম, জবাব পাইনি। আর জবাব যা দিয়েছেন, কে জবাব! হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পর ওনাকে জান্নাতের ভেতরে পাঠিয়েছিলেন, যাও জান্নাত দেখে আসো। হযরত জিবরাইল সাথে ছিলেন, যত ফেরেশতারা দায়িত্বে ছিল নিয়োজিত, তিনি সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা তার দায়িত্বে ছিল নিয়োজিত সবাই বলেছিল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ এত খুশি হয়েছিলেন, ওই দিন থেকে ঘোষণা দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত আদমের সন্তান দুনিয়াতে যারা আসবে তাদের জন্য এটা বিধিবদ্ধ করে দিলাম, পৃথিবীতে সালামের মতো উত্তম দোয়া আর নেই। সালাম দেওয়া মানে আপনি আমার কাছ থেকে নিরাপত্তা, শান্তি, স্বস্তি পেয়ে গেলেন, আমার দ্বারা আপনার আর কোনো ক্ষতি হবে না। যদিও এখন অনেক এইটা উল্টিয়ে ফেলেছে, সালাম দিয়ে বলে দেন, বড় ভাই এসেছে, মেজ ভাই এসেছে, ছোট ভাই এসেছে, উনি সালাম পাঠিয়েছে। ওর নাম কি সালাম নাকি? অত চাঁদাবাজি করার জন্য পাঠিয়েছে, একে সালাম বলে? সালাম মানে আমার দ্বারা আপনার কোনো সমস্যা নেই। আর সালাম দিয়ে ওরা চাঁদাবাজি করে, এগুলো জবাই করার দরকার। কথা বুঝতেছে? কিন্তু আমাদের দেশ সহ বিশ্বের বহু দেশে এই সালাম শব্দটা এখনো শুদ্ধ উচ্চারণে হয় না। শিক্ষিত মানুষ আমরা দেখি এরা সালাম দেয়, আসসালামু আলাইকুম, যারা জবাব দেয় ওয়ালাইকুম, কি এটা কি ইয়ার্কি মারা জিনিস নাকি? জান্নাতের ভেতরে প্রবেশ করার সময় এই শব্দ দিয়ে আপনাকে সম্ভাষণ জানাবে ফেরেশতারা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তির সাথে প্রবেশ করেন। এই শব্দটাকে আজ যারা এখনো পর্যন্ত উচ্চারণই শেখেননি, তাদের কপাল নষ্ট হওয়া না, আজকে থেকে ঠিক করে নেবেন। আসসালামু আলাইকুম, আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত প্রত্যেকের সুন্নাহ ছিল এটা, তারা সালাম দিত। কি দিত? আমিও দিয়েছিলাম, কিন্তু জবাব যা দিয়েছিলেন ওইভাবে না। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যতটুকু বলবে তুমি ততটুকুই বলো, তার চাইতে বেশি করে বলো। আমরা মাহফিলের অনেক অতিথির নাম দেখছি, এমনি রাত হয়ে গেছে, এত রাত পর্যন্ত আসলে কথা বলা ঠিক না। রাত বাজে এখন এগারোটা। আগামী থেকে অনুষ্ঠানগুলো আমরা এই দুই তিনটা করে আর নেওয়া যাবে না। সাংগঠনিক ভাবে এক এক জেলায় হয়তো দুই তিনটা করে আসবো, এসার পরে সাইদি সাহেবের মতো উঠবো, রাত সাড়ে নয়টা দশটায় যেন শেষ হয়ে যায়। তাছাড়া এই আজকে দুপুরে একটা, মাগরিবের পর একটা, এশার পর একটা, রাত দশটায় একটা, আমি কি মরে যাব? আর মানুষের ফজরের নামাজ আছে, তাহাজ্জুদ পড়ে অনেকে, কর্মজীবন আছে, চারিদিকে খেয়াল করে আমরা অনুষ্ঠানগুলো আগামী থেকে সাজাবো। আর এই সারা রাত ব্যাপী যে সমস্ত জেলায় হয়, সারা বাংলাদেশের শুধু এই পাবনা, সিরাজগঞ্জ আর রাজশাহী এই এলাকাটায় আমি দেখি এগুলো সারা রাত ব্যাপী না, এগুলো ঠিক না ভাই। ইসালে সওয়াবের নাম দিয়ে, জশ্নে জুলুসের নাম দিয়ে আপনি সারা রাত মানুষকে জাগিয়ে রাখবেন, কে বলিস আপনাকে? আপনি নবী চাইতে ইসলাম বেশি বোঝেন? এশার নামাজের পরে গুরুত্বপূর্ণ কাজ না থাকলে তিনি ঘুমিয়ে পড়তেন, আর আমাদের এশার নামাজের পরে কাজ শুরু হয়। এগুলো ঠিক না। আশা করছে আগামী থেকে এগুলো পাল্টাবে। প্রত্যেকটি জায়গায় আগামী থেকে যেখানে আসবো লিখে দেবেন আমার নিচে বাদ এশা, প্রধান বক্তা বাদ এশা লিখে দেবেন। আপনি যে বক্তা আমারে দেন, প্রধান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যা দেবেন, কিন্তু এশার পরে তুলে দেবেন। আর আমার মনে হয় সাড়ে নয়টা দশটায় অনুষ্ঠান শেষ করে দিলে ঘুমও হবে, সকালে কর্মজীবন আছে, সব দিক থেকে আমাদের পারফেক্ট। অতিথিদের জন্য দোয়া করছি, কষ্ট করে যারা এসেছে, সামনে যারা বসে আছেন মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এই অনুষ্ঠান যারা সাজিয়েছেন এই সুন্দরভাবে এই শীতের সময়, সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা আনন্দিত আজকে, আমরা খুশি, কারণ এই আয়োজন কোরআনের সাথে। কিসের সাথে? কোরআন বাদ দিয়ে যদি শুধু হামজা আসতো, আসতেন আপনারা? না। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলুন, তামাম দুনিয়া যা গেইন করে যাবে, যা কিছু অর্জন করে আনন্দ করে, এগুলো একটাও আনন্দের বিষয় না। এই এদিকে তাকান, এগুলো একটাও আনন্দের বিষয় না। যা পেয়েছে মানুষ, যা পাবে সব অস্থায়ী, আজ আছে কাল নেই।
আপনি কত বড় বড় মহারথীকে দেখতে পাচ্ছেন না এখন? মাথায় দড়ি দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, অসহায় হয়ে গেছে। আজকে আমি ফারুক খানের দিকে তাকালাম, কি অসহায় লোকটা, অথচ দা পড়ছিল কি তার? না, এই জন্যই তো আমি আসতে চাই না। ওরে ধরে পিটান না কেন? ওরে ধরে পিটান, মাথায় মানে হালকা তার কাটা আছে ছাতা না। সামনে থেকে আমি দেখেন না, আবু তোহা আদনান ভাই আছে, মেজান আজহারি আছে, এই ভাইদের মতো শুরু করবে, এইভাবে আর আসবে না। সেমিনার সিস্টেমে যে এক দুই তিনশো মানুষ হবে, অন্তত এখানে ভিডিও করলেও অসুবিধা নেই। কিন্তু এরা এ পেছনেও যারা থাকে সামনেও যারা থাকে কথা বোঝার নেই, খালি আন্দাজে এসেছে অনেক। দেখ ওদের আর গল্প বাকি আছে, ভালো করে করতে দিন। কমন সেন্সের যদি কমন বাদ দিয়ে শুধু সেন্স থাকে, তা ওর কথা বলা উচিত এখন। আর এখনো গল্প করে যাচ্ছে, আবার কথা বলেন, বিবেক মনে হয় মরে গেছে এদের। কথা বন্ধ করেন ভাই, নয়তো কিন্তু এবার সত্যি চলে যাব। হচ্ছে না, এখনো হয়নি, একেবারে নিস্তব্ধ হওয়া লাগবে। ফাস্তামিউ লাহু আনসিতু, আল্লাহর ঘোষণা শুনতে হবে, চুপ থাকতে হবে। চুপ থাকলে কথা আসে কোত্থেকে? যত বড় গুরুত্বপূর্ণ কাজ, এশারা ছাড়া যদি আবার কেউ কথা বলেছে, আপনি আল্লাহর এই বাণীকে ওভারটেক করছে। আপনার মতো মানুষ এখানে থাকলে আরো গোনা হবে। থাক, যে যেভাবে আছে থাক। আর এইগুলো সামনে থেকে আজকে শেষ, এদের কালকে থেকে এদের আর হবে না, বন্ধ করে দেবো। এদের জন্য খুব ঝামেলা করছে। কথা বন্ধ করেন ভাই। আমার ভাইরা, কোরআনে কারীম স্থায়ী আর পৃথিবীর সব কিছুকে আল্লাহ অস্থায়ী বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ শুধু এতটুকুই বলে শেষ করে দেননি, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, দুনিয়ার এই জীবনটা কিন্তু খেল তামাশা, এটা ধোকা। এটা যে কত বড় ধোকায় আমাদেরকে ফেলে রেখেছে এখনো পর্যন্ত আমরা টের পাইনি। আপনি মনে করছেন না আমার সম্পদ ধোকা মানে হ্যাঁ, আপনার ছেলে মেয়ে ধোকা মানে হ্যাঁ, এটাও ধোকা, আপনার স্ত্রী ধোকা, মা বাবা পর্যন্ত ধোকা। পৃথিবীর এমন কোন জিনিস নবীজি এবং আল্লাহ বাদ দেয়নি যেটা ধোকা বলেননি, প্রত্যেকটাই ধোকা। এর বাস্তব প্রমাণ আপনাকে বলছে, দুইশো বছর আগে যে লোকটা এই রাজশাহী থেকে মারা গেছে, ও যদি এখন উঠে এসে ডাক্তার আব্দুল বারী সাহেবের তিন পুরুষ আগের লোক, ও যদি এখন এসে বলে এই বাড়ির মালিক আমি, এ জমি আমি কিনেছিলাম, এখানে আমার রাজত্ব চলবে, আমার মনে হয় আব্দুল বারী সাহেব ও বাড়িতে উঠতে দেওয়া দূরের কথা, দূর দূর করে তাড়িয়ে দেবে। কিসের পরদাদা পরদাদা আপনি? আপনাকে আমি চিনি না। আপনার যদি জায়গা না থাকে, থাকার মসজিদের বারান্দা খোলা আছে, ওখানে থাকেন গা। কথা বলে না, এটা বলবে নাকি আমি বানাচ্ছি? এইটাই বাস্তব। দুইশো বছর আগে ওনার পূর্বপুরুষ যারা চলে গেছে, আমি তো তিন পুরুষের নাম জানি। আমার বাবা রিয়াজউদ্দিন, ওনার বাবা জাহান আলী, ওনার বাবা নুমাজউদ্দিন, এরপরে আমি জানি না। তার মানে চার নাম্বার যিনি, উনি যদি এখন এসে কি আমার নাম জানা নেই, মনে নেই, উনি যদি এসে বলে হামজা, এই যে হালসা কুষ্টিয়ার এই ভিটাটা আমি কিনেছিলাম, এটা আমার বাড়ি, আমার মনে হয় আমার জীবন থাকতে ওনারে আমি উঠতে দেব না। আপনি ভণ্ডামি কথাবার্তা বাদ দেন, যদি থাকতেই হয় গ্রামে মসজিদ আছে, বারান্দায় রাতটা থেকে সকালে ফোটেন, আপনার এখানে কোনো জায়গা নেই। এই হচ্ছে দুনিয়া। কথা বলে না কেন? এই ধোকায় পড়ে থেকে যদি আমার বিশাল আখেরাতটা নষ্ট হয়ে যায়, আমার মতো পাগল এ পৃথিবীতে আর কেউ নেই। আমি নিজে সহ যারা এসেছি, আমরা যারা পাগলামি না করি, আমরা সবাই পাগল হয়ে আছি। একটা ধোকা। আল্লাহ পাক বলেন, আলাহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহা অন্ধ হয়ে আছে। এর এই ঘোর কাটবে না ততদিন পর্যন্ত যতদিন লোকটা কবরে না যায়। কবরে গেলে আপনার ঘোর কেটে যাবে, কিন্তু তখন ঘোর কেটে কি হবে? ঘোর এখন কাটা দরকার। এই জন্য আজকের আয়োজন।
আমার তেলাওয়াত কিন্তু আয়াতে আল্লাহ ওই কথাগুলোই জানিয়েছেন। যদি আমরা একটা আয়াতের তিন ভাগের এক ভাগ পড়েছি, আমার মাথার ভেতরে আয়াত সম্পর্কে যত তথ্য আছে, আমার জীবন শেষ হয়ে গেলেও এত কথা বলে শেষ করা যাবে না। এত কথা আল্লাহ দিয়েছেন। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। সুতরাং দুনিয়াতে যে যাবে আনন্দে আছে, আত্মহারা হয়ে আছে, থাক, আমি যেন পাগলামি না করি। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি যেটা পেয়েছি এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ।